আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা মেহেরপুরি মরিচ গাছ দেখতে চেয়েছিলেন আমার, তো সেই গাছগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এখন বিষ দেব এই মরিচে। একটু আগে মরিচগুলো তোলা হলো এবং গতকালকে মরিচের বাজার ছিল একশো আটান্ন টাকা কেজি। আর আজকে কত টাকা মরিচের বাজার গেছে সেটা আপনাদেরকে কমেন্টে বা স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো। আর আমি এখন বর্তমানে বিষ দিতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই বিষটা হলো আমরা দেব ভার্টিমেক। এই বিষটা প্রয়োগ এক জারকিন দেওয়া হয়েছে এবং এই সাইডগুলোতে মরিচ তুলছিল, তো এই জন্য আপনার দিতে পারিনি। এখন এদিকে মরিচ এই মরিচগুলোতে দিব। তো কী পরিমাণ ফুল আসছে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো জাত কিন্তু মেহেরপুরি, এটা অরিজিনাল মেহেরপুরি। এটা অনেকেই দেখতে চাচ্ছিলেন যে মেহেরপুরি মরিচ কতটুকু করেছেন বা আপনাদেরকে দেখান গাছের কি অবস্থা। তো আমাদের এটা মূলত দুই বিঘা জমি, আপনাদের দেখাইতে দেখেন একবারে শেষ মাথা পর্যন্ত ওই ভুট্টার গাছ দেখা যাচ্ছে খাড়া হয়ে আছে, এতদূর পর্যন্ত কিন্তু এটা হলো জমি। এবং প্রত্যেকটা গাছে কিন্তু ফুল কিন্তু ব্যাপকভাবে রয়েছে এবং এজন্য বিষও দিচ্ছি, পোকা উঠতেছে দেখতে পাচ্ছেন সাদা মাছের মতন উঠতেছে, তো এই জন্য বিষ প্রয়োগ করছি। এবং এই যে কুকড়া লাগানো যাতে না লাগে এই জন্য বিষ প্রয়োগ করছি। এবং এই যে ফুলগুলো যাতে আটকায়, মরিচ আটকায়, সেজন্য কিন্তু বিষ প্রয়োগ করছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গাছ ভালো আছে, কিন্তু কিছু কিছু গাছ নষ্ট হবে এরকম কুকড়া লাগবে। তাছাড়া গাছ আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ভালোই বলতেছে এবং দোয়া করবেন যাতে করে এখান থেকে কিছুটা লাভের আশা দেখতে পাই। কারণ অন্য অন্য জায়গাগুলোতে যে মরিচগুলো করেছিলাম সেই মরিচগুলো কিন্তু অতটা লাভবান হতে পারেনি মানুষ, গাছ নষ্ট হয়ে গেছে এবং সাথে সাথে গোটা বিল দেখছেন যে পানিতে কিন্তু ডুবে গেছে, গোটা বিল ধান কিন্তু একেবারে ডুবে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।